আপনি যদি এখন পর্যন্ত কক্সবাজার ভ্রমণ না করে থাকেন এবং প্রথমবারের মতো কক্সবাজার যাওয়ার প্ল্যান করে কক্সবাজার গেলে যেহেতু আপনার হাতে সময় খুব কম থাকবে, তাই আপনি লাবণী বিচ সেখানে 1 ঘন্টা রেস্ট করতে পারেন। অর্থাৎ ভোর 5টা থেকে সকাল 7টা পর্যন্ত সূর্যোদয় দেখা, মর্নিং ওয়াক অথবা রেস্ট। সকাল 7টা থেকে 8টার মধ্যে সকালে নাস্তা সেরে নেবেন। সকালে নাস্তার পর আবার বিচে চলে যাবেন, সেখানে সেলিং দেখবেন, কারণ প্যারাসেলিং দেখার মধ্যে আনন্দ রয়েছে। অর্থাৎ সকাল 10টা থেকে 12টা পর্যন্ত দরিয়ানগর সি বিচের জন্য বরাদ্দ। দুপুর 12টার পর আপনি চলে যাবেন হিমছড়িতে, সেখানে পাহাড়ের উপর থেকে সমুদ্র দেখবেন। হিমছড়ি ঘোরা শেষ হলে হিমছড়ির আশেপাশে যেসব রেস্টুরেন্ট রয়েছে সেখানে আপনি দুপুরের খাবার সেরে নিতে পারেন। অর্থাৎ দুপুর 12টা থেকে 2টা।
কক্সবাজারের সবচেয়ে জনপ্রিয় জায়গাগুলোর একটি সুগন্ধা পয়েন্ট। এখান থেকে শুরু করছি আজকের কক্সবাজার ভ্রমণ ব্লগ। দেখো এই বিশাল সমুদ্র, ঢেউগুলো ঠিক যেন তোমাকে ছুঁয়ে যেতে চায়। এই জায়গাটা দিনে যেমন সুন্দর, সন্ধ্যায় তেমন জীবন্ত। চারদিকে আলো, মানুষের হাসি আর সাগরের গর্জন, সবকিছু মনকে ছুঁয়ে যায়। আজকের ব্লগে আমরা ঘুরে দেখব সুগন্ধা পয়েন্ট, লাবণী বিচ, বাজারের সৌন্দর্যের কাছ থেকে। দেখো চারপাশটা, এক পাশে অসীম নীল সমুদ্র আর অন্য পাশে মানুষের ভিড়, হাসি আর আনন্দের ভরা পরিবেশ। এই জায়গাটা কক্সবাজারের সবচেয়ে প্রাণবন্ত স্পটগুলোর একটি। এখানে সকাল, বিকাল বা সন্ধ্যায় যখনই আসো ভিন্ন একটা অনুভূতি পাবে। সমুদ্রের ঢেউগুলো একের পর এক তীরে আছড়ে পড়ছে আর বাতাসে লবণের ঘ্রাণে মন হচ্ছে সত্যি আমি বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গায় এসে গেছি।
বাড়িগুলো প্রতিদিন দুইবার ভাড়া দেওয়া হয়। ঘরগুলো দিনে একজন ও রাতে আরেকজন ভাড়া নেয়। যারা রাতে মাছ ধরেন তারা দিনের জন্য ভাড়া নেন, আর যারা দিনের বেলায় মাছ ধরেন তারা একটি গির্জা, একটি মসজিদ, জুয়ার অসংখ্য কাউন্টার, মদ এবং ড্রাগের পার্শ্ববর্তী যে কোনো দেশে পালিয়ে যাওয়া অত্যন্ত সহজ। তাই দুর্বল আইন এবং দুর্বল প্রশাসনের ছাতার তলায় মৃগী দ্বীপ হয়ে উঠছে যৌন ব্যবসা এবং অপরাধীদের স্বর্গরাজ্য।
যে পথেতে।